আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও জাপান সরকার বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ অফার করেছে। প্রতি বছর বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ মিনিস্ট্রির মাধ্যমে এম্বাসি এই স্কলারশিপটি প্রদান করে থাকে। এই স্কলারশিপটির নাম হচ্ছে MEXT Scholarship, যাকে অনেকেই জাপানের গভর্নমেন্ট স্কলারশিপ বলে। এই স্কলারশিপে অনার্স, মাস্টার্স, পিএইচডি অর্থাৎ সকল লেভেলের শিক্ষার্থীদের আবেদন করার সুযোগ রয়েছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য জানিয়ে দিব, যাতে করে এই একটি ভিডিওর মাধ্যমে আপনি সকল তথ্য পেয়ে যান এবং বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই এই স্কলারশিপের জন্য আবেদনও করতে পারেন। বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার আগে একটি কথা না বললেই না, প্রতি বছর বিভিন্ন government scholarship, non government scholarship, ইউনিভার্সিটির স্কলারশিপ এগুলো প্রদান করে থাকে বিভিন্ন ওয়েবসাইটে। এগুলো সংগ্রহ করে আপনাদের জন্য বিভিন্ন ধরনের টিউটোরিয়াল এবং ভিডিওগুলো আমি মেক করে আসছি। ভিডিওগুলো এমনভাবেই আমি তৈরি করি যাতে করে আপনি নিজে নিজেই আবেদন করতে পারেন। তবে আবেদন করতে গেলে অনেক সময় কনফিউজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় কনফিডেন্স পান না যে আবেদনটা সঠিক হচ্ছে কিনা। যদি আবেদন করতে কনফিউজ থাকেন বা কনফিডেন্ট নেই বা নিজে নিজে আবেদন করলে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেইড প্রফেশনাল হেল্প আপনি নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা আমাকে ইমেলও করতে পারেন। গুরুত্বপূর্ণ যত লিঙ্ক রয়েছে সব কিছু আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা MEXT স্কলারশিপের ধরন নিয়ে আলোচনা করি। বন্ধুরা, MEXT স্কলারশিপের প্রধানত দুটি ধরন রয়েছে। প্রথম ধরনটি হচ্ছে এম্বাসি ট্র্যাক, দ্বিতীয় ধরনটি হচ্ছে ইউনিভার্সিটি ট্র্যাক। এম্বাসি ট্র্যাক মানেই হচ্ছে এম্বাসি একটি সার্কুলার প্রদান করবে বাংলাদেশ এডুকেশন মিনিস্ট্রির মাধ্যমে, যেটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, এবং এই সার্কুলারটি দেখে আপনার এডুকেশন মিনিস্ট্রির মাধ্যমে আবেদন করবেন এবং নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থীদেরকে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা সিলেক্ট করবে। আর দ্বিতীয় যে ট্র্যাকের কথা বললাম অর্থাৎ ইউনিভার্সিটি ট্র্যাক, এখানে আপনি নিজে সরাসরি বিশ্ববিদ্যালয়ে প্রফেসরের সাথে যোগাযোগ করে আবেদন করবেন এবং বিশ্ববিদ্যালয় আপনাকে সিলেক্ট করবে এই স্কলারশিপের জন্য। এম্বাসি ট্র্যাকে মূলত একটি আপনাকে পরীক্ষা, তারপর ভাইবা পরীক্ষার মাধ্যমে সিলেক্টেড হতে হবে, কিন্তু এম্বাসি ট্র্যাকে শুধুমাত্র ভাইবার মাধ্যমে আপনাকে সিলেক্ট করা হবে। আশা করি এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন MEXT স্কলারশিপের কি কি ধরন রয়েছে। রিসেন্টলি যে বিজ্ঞপ্তিটি শিক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত হয়েছে, চলুন বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি আমরা বিশ্লেষণ করি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই মিনিস্ট্রির যে বিজ্ঞপ্তিটি, যেখানে খুব ক্লিয়ারভাবেই উল্লেখ করা রয়েছে জাপান সরকারের Ministry of Education, Culture, Sports, Science and Technology MEXT Scholarship 2026 এর আওতায় রিসার্চ, তার মানে হচ্ছে মাস্টার্স এবং PhD, under graduate programme, college of technology এবং স্পেশালাইজড ট্রেনিং কলেজ প্রোগ্রামে অধ্যয়নরত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে আহ্বান করতে, অর্থাৎ আবেদন আহ্বান করা হচ্ছে। এবং এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে রিসার্চ, মাস্টার্স এবং পিএইচডিতে সর্বমোট এখানে 30 জনকে, আন্ডার গ্র্যাজুয়েট পর্যায়ে 25 জন, কলেজ অফ টেকনোলজি পর্যায়ে 15 জন এবং স্পেশালাইজড ট্রেনিং গ্রুপে 5 জন, এই সংখ্যক শিক্ষার্থীকে এবার সিলেক্টেড করা হবে। প্রতি বছর মোটামুটি এমন সংখ্যক শিক্ষার্থীদেরকেই সিলেক্ট করা হয়ে থাকে। এবং এখানে বেশ কিছু শর্ত রয়েছে, বয়সগত শর্ত, একাডেমিক শর্ত, এই বিষয়গুলো নিয়ে কিছুক্ষণ পরে আমি আরও বিস্তারিত আলোচনা করব। এই নিচের দিকে মূলত হচ্ছে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের প্রক্রিয়াটিগুলো উল্লেখ করেছে, ডেডলাইনগুলো দেওয়া রয়েছে, যা আমি ধাপে ধাপে আলোচনা করব। নিচের দিকে আরও কিছু বিস্তারিত তথ্য রয়েছে এবং এরপর research student, under graduate student এবং কলেজ অফ টেকনোলজি প্রত্যেকটা যে সেকশন রয়েছে, অর্থাৎ ধাপ বা লেভেল রয়েছে, তাদের ব্যাপারে বিস্তারিত ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। তবে এখানে একটি কথা আপনাদেরকে জানিয়ে রেখে, যারা আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রামে আবেদন করবেন, অর্থাৎ এইচএসসির পর এর লেভেলগুলোতে আবেদন করবেন, তাদের কিন্তু এম্বাসি ট্র্যাক ছাড়া আর কোনো ট্র্যাকে আবেদন করার সুযোগ নেই। এবারে সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি। বন্ধুরা, যে কোনো স্কলারশিপের ক্ষেত্রে সুযোগ সুবিধা জানাটা খুবই জরুরি, কারণ সুযোগ সুবিধা জানা থাকলে হয়তো এই স্কলারশিপের ব্যাপারে আপনি আরও বেশি আগ্রহী হবেন। বন্ধুরা, এটি একটি ফুল ফান্ডেড স্কলারশিপ, আর ফুল ফান্ডেড মানেই হচ্ছে কোনো ধরনের টিউশন ফি দিতে হচ্ছে না। দ্বিতীয় সুবিধাটি হচ্ছে মান্থলি একটি হ্যান্ডসাম অ্যামাউন্টের একটি মাসিক ভাতাও পাচ্ছেন। এখানে যারা আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে আবেদন করবেন তাদের প্রতি মাসে বাংলাদেশি টাকায় প্রায় 85,000 টাকার কম বেশি তারা পেয়ে থাকেন, এক্সচেঞ্জ রেট অনুযায়ী কম বেশি হবে। যারা মাস্টার্সে আবেদন করবেন তাদের অলমোস্ট 1 লাখ টাকার কাছাকাছি তারা স্টাইপেন্ড পাবেন এবং যারা পিএইচডিতে আবেদন করবেন তারা প্রায় 1,15-20,000 টাকার মতো তারা প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন। অবশ্যই এটা কম বেশি হবে এক্সচেঞ্জ রেট অনুযায়ী এবং এটা প্রতি মাসে কিন্তু তিনি পাচ্ছেন। বন্ধুরা, তৃতীয় আরেকটি সুবিধা রয়েছে এবং এটাও একটি বড় সুবিধা, সেটি হচ্ছে যাওয়ার জন্য এবং আসার জন্য আপনাকে এয়ারফেয়ারও দেওয়া হবে। চতুর্থ সুবিধা, ইন্স্যুরেন্সের ফ্যাসিলিটিস পাবেন, একাডেমিক সুযোগ সুবিধা পাবেন, এছাড়া অ্যাকোমোডেশনের সুযোগ সুবিধা পাচ্ছেন, আবেদন করার জন্য কোনো ফি নেই এবং ব্যাংক ব্যালেন্সও প্রয়োজন হচ্ছে না। মোট কথা, লেখাপড়া করার জন্য আপনার যা যা দরকার সবকিছু এই স্কলারশিপ প্রোভাইড করছে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এত সব সুবিধার কথা বললেন, অসুবিধা নেই? নিশ্চয়ই সুবিধার পাশাপাশি অসুবিধাও তো থাকে। প্রতিটি স্কলারশিপের ভিডিওতে আমি সুবিধার পাশাপাশি অসুবিধাটাও বলি, যাতে করে আপনি কম্পেয়ার করতে পারেন এবং একটি সিদ্ধান্ত নিতে পারেন। প্রথম অসুবিধা, এখানে আসন সংখ্যা কম। দ্বিতীয় অসুবিধা হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ অফ ইনস্ট্রাকশন হচ্ছে জাপানিজ, তাই এটা অনেকের জন্য একটি চ্যালেঞ্জের কারণ হতে পারে। তৃতীয় অসুবিধা, যেহেতু এখানে অনেকেই আবেদন করবেন তাই এখানে কিন্তু আপনাকে একটি ভর্তি পরীক্ষার মাধ্যমে অর্থাৎ একটি এক্সাম আপনাকে দিতে হবে, এরপর আপনাকে একটি ভাইভা দিতে হবে, অর্থাৎ একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে, যেটা অনেকের জন্য একটি চ্যালেঞ্জের কারণ হতে পারে। চতুর্থ অসুবিধা বা শর্ত বলতে পারেন, যারা মিলিটারিতে কর্মরত রয়েছেন তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারছেন না। পাশাপাশি যারা ইতিমধ্যে MEXT Scholarship পেয়েছেন তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারছেন না, এটাও একটি সমস্যার মধ্যে রয়েছে। এছাড়া আরও বেশ কিছু অসুবিধা রয়েছে। আপনি যদি দ্বৈত নাগরিক হয়ে থাকেন তাহলে এই স্কলারশিপে আবেদন করতে পারছেন না। পাশাপাশি আপনাকে একটি অ্যারাইভাল ডেট মেনটেন করতে হবে, অর্থাৎ আপনি যখন এই স্কলারশিপটি পেয়ে যাবেন তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাকে একটি অ্যারাইভাল ডেট দিবে এবং ওই ডেটের মধ্যেই আপনাকে জাপানে পৌঁছতে হবে এবং সেই ডেটটা যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনার স্কলারশিপটি বাতিল হয়ে যাবে। এছাড়াও আপনি যদি অন্য কোনো স্কলারশিপ ইতিমধ্যে ভোগ করছেন বা সুবিধা পাচ্ছেন এমন যদি হয়ে থাকে এই স্কলারশিপটি আপনাকে দেওয়া হবে না। এছাড়া দুটি অসুবিধার কথা বলবো। ইতিমধ্যে আপনি যদি জাপানে অবস্থান করে থাকেন এবং একটি বিশ্ববিদ্যালয়ে এনরোল অবস্থায় রয়েছেন তাহলে এই স্কলারশিপে আবেদন করতে পারছেন না। এবং সর্বশেষ অনেকেই স্পাউস নিয়ে প্রশ্ন করেন যে ভাইয়া আমি আমার স্পাউসকে সাথে করে নিয়ে যেতে চাই বা পরবর্তীতে নিয়ে যেতে চাই, এই স্কলারশিপে কি সেই সুবিধাটি দিচ্ছে? আপনি চাইলে আপনার স্পাউসকেও নিয়ে যেতে পারবেন, তবে তাদের খরচ আপনাকে বেয়ার করতে হবে এবং তাদের অ্যাকোমোডেশন, যাওয়া আসা খরচ, অন্যান্য যত খরচ রয়েছে সব কিছুই আপনাকে বেয়ার করতে হবে। এবার আসি বিষয় এবং শর্ত। বন্ধুরা, এখানে science, arts, commerce, social science, ইঞ্জিনিয়ারিংয়ের নানা বিষয় আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলার আগে কয়েকটি শর্ত আপনাদেরকে জানিয়ে দিই যা এই স্কলারশিপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে বয়সগত যোগ্যতা, আপনাকে একটি বয়স মেনটেন করতে হবে। আপনি যদি অনার্স বা পিএইচডিতে আবেদন করতে চান তাহলে আপনার জন্ম তারিখ 2 এপ্রিল 1991 বা এর পরে হতে হবে, আগে হলে কিন্তু আবেদন করা যাবে না। আপনি যদি অনার্স লেভেলে আবেদন করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার জন্ম তারিখ 2 এপ্রিল 2001 বা এর পরে হতে হবে। এবার আসি একাডেমিক যোগ্যতা। চলুন বন্ধুরা কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এম্বাসি অফ জাপান ইন বাংলাদেশের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসলে কিছুটা নিচের দিকে যদি আপনি স্ক্রল করেন তাহলে কিন্তু সাবজেক্টের একটা লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন যে রিসার্চের অধীনে হিউম্যানিটি সোশ্যাল সায়েন্সের গ্রুপগুলোতে আপনি আবেদন করতে পারছেন, natural science group, pure science, biological science, engineering, agriculture, commerce group, dentistry এবং মেডিকেল সায়েন্স গ্রুপ। তবে ডেন্টিস্ট্রি এবং মেডিকেল সায়েন্স গ্রুপের একটি বিশেষ শর্ত রয়েছে, যা যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু এই ব্যাপারে তথ্য রয়েছে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে doctoral course, faculty of medicine, dentistry, veterinary science and certain areas in pharmaceuticals, এই ধরনের পর্যায়ে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে প্রার্থীকে অবশ্যই স্নাতকোত্তর পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অবশ্যই আপনার অনার্স কমপ্লিট থাকতে হবে এবং অথবা স্নাতক পরীক্ষা উত্তীর্ণ সহ 2 বছর বা তার চেয়েও বেশি সময় বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো গবেষণা সংস্থায় গবেষণার সাথে সম্পৃক্ত থাকতে হবে, তাহলে আপনি পিএইচডি প্রোগ্রামে আবেদন করতে পারবেন এই ফ্যাকাল্টিগুলোতে। এবারে বাকি শর্তগুলো আমরা জেনে নিই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে একই তথ্যটা উল্লেখ করা রয়েছে। এছাড়াও এলিজেবল বলতে ওই যে আমি যে বয়সের কথা বললাম, যদিও এখানে বলা হয়েছে এপ্রিল 1, কিন্তু এটা এপ্রিল 2 হবে। যাই হোক বন্ধুরা, পরবর্তীতে আরও কিছু তথ্য রয়েছে, যেমন মাস্টার্স কোর্সের জন্য অবশ্যই আপনাকে ব্যাচেলর পর্যন্ত কমপ্লিট থাকতে হবে এবং 16 বছরের এডুকেশন আপনাকে থাকতে হবে, এবং ডক্টরাল কোর্সের জন্য অবশ্যই আপনার মাস্টার্স পর্যন্ত কমপ্লিট থাকতে হবে এবং 18 বছরের স্কুল অর্থাৎ এডুকেশন আপনার কমপ্লিট থাকতে হবে। পাশাপাশি একাডেমিক কোয়ালিফিকেশনও বলা হয়েছে all through the first class, অর্থাৎ অবশ্যই আপনাকে ফার্স্ট ক্লাস মেনটেন করতে হবে বিগত যত রেজাল্ট রয়েছে, অর্থাৎ 60% নম্বর আপনাকে বা জিপিএ আপনাকে ক্যারি করতে হবে। তার মানে হচ্ছে সিজিপিএ 4-এর মধ্যে 3.50 পেতে হবে ন্যূনতম। এছাড়া যারা এই পর্যায়ে আবেদন করবেন তাদের কিন্তু ইংলিশ অথবা জাপানিজ যে কোনো এক মাধ্যমে রিটেন এক্সাম দিতে হবে। এছাড়া আপনি চাইলে এখান থেকে পাস্ট বা প্রিভিয়াস এক্সামগুলোর তথ্য জেনে নিতে পারেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু প্রিভিয়াস এক্সামের যে কোশ্চেন পেপারগুলো রয়েছে সেগুলো আপনি জেনে নিতে পারবেন। এবার আসি আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন field of studies, humanities and social science, natural science, engineering, dentistry, medical science, agriculture. এখানে কোর্সের ডিউরেশন আপনারা দেখতে পাচ্ছেন normally 5 years including Japanese language training course, এবং যারা মেডিসিন, ডেন্টিস্ট্রি, ফার্মেসি এবং ভেটেরিনারি সায়েন্সে পড়বেন তাদের জন্য এটা 7 বছর হবে। এলিজিবিলিটির জন্য এখানে বেশ কিছু তথ্য রয়েছে। আপনার বয়স 17 থেকে 25 হতে হবে, এখানে এপ্রিল 1 দেওয়া আছে, মূলত এপ্রিল 2 হবে, এবং অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। এছাড়া কোয়ালিফিকেশনটা এখানে খুব গুরুত্বপূর্ণ, অনেকে এই কারণে কিন্তু আবেদন করতে পারবেন না। হিউম্যানিটিতে এবং সোশ্যাল সায়েন্সে অবশ্যই আপনাকে জিপিএ 4.50 পেতে হবে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম, এবং গ্রেড A+ পেতে হবে ইংরেজি এবং ম্যাথামেটিক্সে। এই শর্তটা কিন্তু রয়েছে। আর যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল সায়েন্সে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এসএসসি এবং এইচএসসিতে দুই জায়গায় জিপিএ 5 পেতে হবে, অথবা আপনাকে A+ পেতে হবে ইংরেজিতে, ম্যাথমেটিক্সে, ফিজিক্সে এবং কেমিস্ট্রিতে। এটা কিন্তু অল্টারনেটিভভাবে উল্লেখ করা রয়েছে। রিটেন এক্সাম কথা উল্লেখ করা রয়েছে। যারা হিউম্যানিটিস এবং কমার্স গ্রুপের শিক্ষার্থী তাদের ইংলিশ, ম্যাথমেটিক্স এবং জাপানি ল্যাঙ্গুয়েজের উপর একটি পরীক্ষা হবে। সায়েন্স গ্রুপ যারা ইঞ্জিনিয়ারিংয়ে আবেদন করবেন তাদের ইংলিশ, ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স এবং জাপানি কোর্সের উপর পরীক্ষা দিতে হবে। সায়েন্স গ্রুপে যারা মেডিকেল সায়েন্সে আবেদন করবে তাদের ইংলিশ, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি এবং সাবজেক্টের উপর কোশ্চেন হবে। এখানে কোশ্চেন পেপারসগুলো রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া যারা কলেজ অফ টেকনোলজিতে আবেদন করবেন তাদেরও কিন্তু এখানে এই সাবজেক্টগুলো উল্লেখ করা রয়েছে, mechanical engineering, electrical and electronic engineering সহ আরও বেশ কিছু সাবজেক্ট। এখানেও শর্তগুলো কিন্তু উল্লেখ করা রয়েছে। পাশাপাশি এখানে জিপিএর কথাও কিন্তু বলা হয়েছে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি জিপিএ 5 পেতে হবে অথবা A+ পেতে হবে ইংরেজিতে, ম্যাথমেটিক্সে অথবা ফিজিক্সে। এছাড়াও আপনাকে একটি রিটেন এক্সাম দিতে হবে জাপানি অথবা ইংরেজি ভাষার যে কোনো এক মাধ্যমে, ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোর উপর হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমার তো জাপানিজ ল্যাঙ্গুয়েজ করা নেই, আইএলটিএসও নেই, সেক্ষেত্রে কি আমি আবেদন করতে পারবো? অবশ্যই আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে যারা আইএলটিএস রয়েছে বা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স রয়েছে তারা কিন্তু কিছুটা অগ্রাধিকার পাবে। তার মানে এই না যাদের নেই তারা আবেদন করতে পারবে না, অবশ্যই আবেদন করতে পারবে, তবে যাদের আছে তারা তো ডেফিনেটলি অগ্রাধিকার পাবেন। এবার আসি ডকুমেন্টস নিয়ে আলোচনা। বন্ধুরা, প্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আবেদন ফর্ম। আবেদন ফর্ম নিয়ে কিছুক্ষণ পরে আমি আলোচনা করছি। দ্বিতীয় ডকুমেন্টসটি প্রয়োজন হবে আপনার যত একাডেমিক ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ আপনার SSC, HSC, honours, master certificate, marksheet আপনার প্রয়োজন হবে। পাশাপাশি প্রয়োজন হবে আপনার পাসপোর্ট অথবা এনআইডি যে কোনো একটি। প্রশ্ন আসতে পারে, ভাইয়া জন্ম নিবন্ধন দিয়ে কি আবেদন করা যাবে না? বিজ্ঞপ্তি অনুযায়ী, অর্থাৎ যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে জন্ম নিবন্ধনের কথা উল্লেখ নেই। এরপর প্রয়োজন হবে আইএলটিএস বা টোফেল যদি আপনার থাকে। এছাড়াও আপনি চাইলে সিভি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, অভিজ্ঞতা সনদ, এছাড়াও আপনার অন্য যদি রিসার্চের যদি অভিজ্ঞতা থেকে থাকে, যদি কোনো পাবলিকেশন থেকে থাকে বা অন্য কোনো কাগজপত্র আপনি যুক্ত করতে চাচ্ছেন সেটাও কিন্তু আপনি যুক্ত করে দিতে পারেন। মোট কথা, আবেদন ফর্ম পূরণ করার সময় যে যে তথ্য আপনি দিচ্ছেন সেই অনুযায়ী কিন্তু ডকুমেন্টস আপনাকে প্রোভাইড করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া কোনো ডকুমেন্টস কি সত্যায়িত করতে হবে না? হ্যাঁ, করতে হবে। প্রথমে যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, অর্থাৎ আপনার পাসপোর্ট অথবা এনআইডি, আপনার যত একাডেমিক সার্টিফিকেট রয়েছে, আইএলটিএস বা টোফেলের যে কাগজপত্র রয়েছে, এগুলো আপনাকে সত্যায়িত করতে হবে। এবার আসি আবেদন প্রক্রিয়া, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। বন্ধুরা, আবেদন করার বেশ কিছু ধাপ রয়েছে, আমি প্রতিটি ধাপ আলোচনা করব। প্রতিটি ধাপ যদি আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে খুব ইজিলি আবেদন করা সম্ভব হবে। প্রথম ধাপ, আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে। বাংলাদেশের যে এডুকেশন মিনিস্ট্রির একটি বিশেষ ওয়েবসাইট রয়েছে, বিশেষ ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। এখানে আসার পর আপনাকে প্রথমে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। First name, last name, date of birth, mobile number, email address এবং আপনার একটি ইউজার নেম সিলেক্ট করতে হবে, পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে এবং আপনার একটি ছবি আপলোড করতে হবে। অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে এবং যেটা 160 কিলোবাইটের মধ্যে হতে হবে এবং আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি প্রবেশ করবেন এবং যে যে ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশনগুলো দিয়ে আপনাকে ফর্ম সাবমিট করতে হবে এবং সেখানে গিয়ে আপনি কোন সাবজেক্টে আবেদন করতে চাচ্ছেন, কোন লেভেলে আবেদন করতে চাচ্ছেন, আপনার নাম, পিতার নাম, মাতার নাম, অ্যাড্রেস, এই সব তথ্যগুলো আপনাকে, অর্থাৎ বেসিক তথ্যগুলো আপনাকে দিতে হবে। এবং যখন আপনি অ্যাপ্লিকেশনটি সাবমিট করে ফেলবেন তখন কিন্তু আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার দিবে এবং এই ট্র্যাকিং নাম্বারটা আপনাকে সংরক্ষণ করতে হবে। দ্বিতীয় ধাপে যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেই ডকুমেন্টসগুলোর কপি, অর্থাৎ ফটোকপি, মেন কপি না কিন্তু ফটোকপি, যেগুলো সত্যায়িত করিয়েছেন সেগুলো এই ফর্মটির সাথে, অর্থাৎ অনলাইনে আবেদন করার পর যে ফর্মটি আপনাকে দিবে সেটা প্রিন্ট আউট করে সাথে অন্য যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সবগুলো ডকুমেন্টস একসাথে করে একটি A4 সাইজের খামে আপনাকে নিতে হবে এবং A4 সাইজের খামটার মধ্যে উপরের দিকে ট্র্যাকিং নাম্বারটা আপনাকে লিখতে হবে। পাশাপাশি প্রেরকের জায়গায় আপনার নাম এবং প্রাপকের জায়গায় আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ঠিকানাটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর আগামী 12ই মে 2025 বিকেল 5টার মধ্যে, 9টা থেকে 5টার মধ্যে মিনিস্ট্রির যে অভ্যর্থনা গেট রয়েছে, 2 নম্বর অভ্যর্থনা গেট, এটা দিয়ে প্রবেশ করে ভিতরে গিয়ে দেখবেন যে MEXT স্কলারশিপের একটি বক্স রাখা রয়েছে, সেই বক্সেই আপনার এই খামটি জমা দিতে হবে। মনে রাখবেন অন্য কোনো বক্সে জমা দিলে কিন্তু হবে না, ওই নির্দিষ্ট বক্সেই আপনাকে জমা দিতে হবে। এবং আবেদন করার জন্য কোনো ফি নেই, বিনামূল্যে আপনি আবেদন করতে পারছেন। প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি তো ঢাকার বাইরে থাকি, সেক্ষেত্রে আমি কি অন্য কারো মাধ্যমে এই ডকুমেন্টসটি জমা দিতে পারবো? হ্যাঁ পারবেন, তবে যার মাধ্যমেই জমা দেন না কেন নির্দিষ্ট বক্সেই জমা দিতে হবে। এরপর আসছে তৃতীয় ধাপ, যখন আপনি কাগজপত্র জমা দিয়ে দিলেন, এরপর কর্তৃপক্ষ অবশ্যই আপনার এই কাগজপত্রগুলোকে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে একটি শর্ট লিস্টেড ক্যান্ডিডেটের তালিকা প্রকাশ করবে মিনিস্ট্রির ওয়েবসাইটে এবং সেই তালিকাতে যদি আপনি সিলেক্টেড হন, পরবর্তীতে আপনাকে এম্বাসি অর্থাৎ জাপানিজ এম্বাসি আপনাকে কল করবে, তারা জানাবে এবং সেই অনুযায়ী আপনাকে রিটেন এক্সাম দিতে হবে। রিটেন এক্সামের পর যারা টিকবাই তাদেরকে ভাইবা নেওয়া হবে এবং পরবর্তীতে ফাইনাল লিস্ট তারা প্রকাশ করবে। ফাইনাল লিস্ট যখন প্রকাশিত হবে, এর পরের ধাপই মূলত যারা মাস্টার্সের শিক্ষার্থী বা পিএইচডি শিক্ষার্থী তাদের এম্বাসি তিনটি বিশ্ববিদ্যালয়ে তিনটি সাবজেক্ট অথবা তিনটি সাবজেক্ট একই বিশ্ববিদ্যালয় বা একাধিক বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট সিলেক্ট করতে বলবে, সেই অনুযায়ী তারা সিলেক্ট করবে। পাশাপাশি যারা আন্ডার গ্র্যাজুয়েশন শিক্ষার্থী এম্বাসি তাদের হয়ে সিলেক্টেড করে দিবে, তাদের কোনো অপশন নেই। এবং সর্বশেষ ধাপটি হচ্ছে যখন আপনাকে ফাইনালি সকল সাবজেক্ট বুঝিয়ে দেওয়া হলো বা আপনি পেয়ে গেলেন, এরপর আপনাকে একটি অ্যারাইভাল ডেট দেওয়া হবে এবং সেই অনুযায়ী আপনি ফ্লাই করে জাপানে চলে যাবেন। এখন আমরা আলোচনা করব টাইম ফ্রেম, অর্থাৎ কখন কি হবে। বন্ধুরা, আবেদন কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আগামী 12ই মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই সময়টুকুর মধ্যে কিন্তু আপনাকে অনলাইনে আবেদনও করতে হবে এবং কাগজও জমা দিতে হবে। তাই অবশ্যই 12ই মে পর্যন্ত অপেক্ষা করবেন না, এর আগেই সব কাজ করে ফেলবেন। মে মাসে যেটা অ্যাপ্লিকেশন চলবে আপনাদের অলরেডি আমি বলে দিলাম। জুন জুলাইয়ের দিকে আপনার রিটেন এক্সাম এবং ইন্টারভিউ হবে। জুলাই মাসে আপনার একটি সিলেকশন হবে এম্বাসি থেকে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে আপনাকে অবশ্যই, ডিসেম্বর মানে এবছর ডিসেম্বর এবং আগামী বছর জানুয়ারি ফাইনাল সিলেকশনটা হবে জানুয়ারি মাসে আগামী বছর, সেটা প্লেসমেন্ট হবে আপনার বিশ্ববিদ্যালয়ে। মার্চের আগামী বছর মার্চে ওরিয়েন্টেশন হবে।
মার্চেই ভিসা অ্যাপ্লিকেশন হবে এবং এপ্রিল অথবা অক্টোবরের মধ্যে আপনাকে অবশ্যই জাপানে পৌঁছে যেতে হবে। এই হচ্ছে পুরো টাইম ফ্রেমটি। বন্ধুরা, আমি পুরো ভিডিওতে সবকিছু মোটামুটি কভার করার চেষ্টা করছি। এরপরও যদি কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ এটার উত্তর দেওয়ার চেষ্টা করবো একটি ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনাদের যাদের পেইড হেল্পের প্রয়োজন হবে বা মেন্টরশিপের প্রয়োজন হবে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার সকল লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে দিব। বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।